চলো ভাই, এসে পড়েছে, এসে পড়েছে, জাম্প করা যাক ভাই, চলো। আরে ভাই, এটা কি হলো ভাই? আরে ভাই। তো hello gamers, welcome to my channel. তো গাইস আজকে খেলতে যাচ্ছি আমরা Only Up. হ্যাঁ, তোমরা যারা এই Only Up গেমটিকে চেনো না তাদেরকে বলে রাখি যে এই গেমের ভিতরে আমাদের শুধু উপরেই উঠতে হবে। হ্যাঁ, আর মজার কথা কি জানো, এই গেমটা কিন্তু Roblox এ খেলবো আমরা। হ্যাঁ গাইস, চাইলে তোমরাও খেলতে পারো। তো বেশি দেরি না করে ভিডিওতে ফটাফট লাইক এন্ড সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করে দাও। তো গাইস আমরা গেমের ভিতরে চলে এসেছি, তোমাদেরকে শহরটা ঘুরে ঘুরে দেখাই। চলোই দেখো, এটা হলো এই শহর। তোমাদের কাছে শহরটা কেমন লাগছে বলো? আর আমাদের ওই যে দেখতে পাচ্ছ না, আমাদেরকে ওই জায়গায় যেতে হবে ভাই। এই গেমটা কিন্তু অনেক কঠিন হতে চলেছে, কত দূরে যাওয়া লাগবে আমাদের, তোমরা বুঝতেছো গেমটা কত কঠিন হতে চলেছে। তো চলো let's go, যাওয়া যাক। এদিকে যেতে বলতেছে, চলো এদিকে যাই। তোমরা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি গাইস, তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো গাইস আমরা তো এসে বললাম এদিকে, এখন কই যাবো? দেখো এখান থেকে কিন্তু শহরটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা শহরটা? তো চলো সামনে যাই, দেখি সামনে কি আছে আমাদের জন্য। চলো এটাতে করে উপরে যেতে হবে, চলো। তো উপরে এসে পড়েছি, চলো। এই দেখো, দেখছো তোমার শহরটা পুরো দেখা যাচ্ছে ভাই। আমাদের কত উপরে যেতে হবে ভাই, আমার অজানা ভাই, কত দূরে যাওয়া লাগবে আমিও নিজেও জানি না ভাই। তো চলো যাওয়া যাক, দেখি আমরা কত দূর অব্দি যেতে পারি। এখন কোন দিকে যাবো? চলো এদিকে চলো, এদিকে চলো, সিঁড়ির উপর দিয়ে উঠি আমরা। আর তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ, এখানে কিন্তু দেখাচ্ছে আমরা কত মিটার উপরে যাচ্ছি, তোমরা মনে হয় দেখতে পাচ্ছ। তো চলো সামনে যাওয়া যাক। এ ভাই, আর পিছিয়ে পিছিয়ে এটা কি ঘটতেছে ভাই? দেখো তোমার পিছিয়ে পিছিয়ে এটা কি ঘটতেছে। আ ভাই, এটা কি হলো? আমি মরে গেলাম? না মরি নাই ভাই, আমি নিচে পড়ে গেছি ভাই। ওই ওই জায়গায় ফাঁকা ছিল মনে হয় ভাই, সেটা আমি দেখি নাই। চলো আবার যাওয়া যাক। সবাই দেখ না, এখান দিয়ে যাওয়া যাবে না, এখান দিয়ে যাওয়া যাবে না, এখানে দেখি। চলো যাওয়া যাক, এতো এসে পড়েছি, চলো চলো ভাই। অনেক কঠিন হবে মনে হচ্ছে আমার কাছে গেমটা, দেখে যেমনটা মনে হচ্ছে অনেক কঠিন হবে গেমটা। চলো আস্তে আস্তে যাই, চলো।
এখন কি করবো আমি ভাই? দেখো তোমরা এখন কি করবো আমি ভাই? এত দূর লাফ দিয়ে উঠবো কেমন আমি এখন? এখানে লাফ দিব নাকি দেখি তো। হ্যাঁ ভাই, আরে ভাই এটা কোনো কথা হলো ভাই? চলো আবার যাওয়া যাক। চলে এসে পড়েছি আবার, চলো let's go. দাঁড়াও আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে। চলো এসে পড়েছি, চলো ভাই। এই জায়গাটা কেমনে পার করবো আমি? এখান থেকে আস্তে করে লাফ দিতে হবে, দাঁড়াও। চলো আস্তে আস্তে করে উপরে উঠি, চলো চলো। এই তো উপরে উঠে গিয়েছি ভাই। চলো আস্তে আস্তে let's go let's go. এসে পড়েছি এসে পড়েছি এসে পড়েছি। চলো এখনো কত উপরে ভাই, আমাদের অনেক উপরে উঠতে হবে ভাই। দেখি কত দূরত্ব উঠতে পারি আমরা। আমার তো মনে হচ্ছে না ভাই এই গেমটাকে আমি এসকেপ করতে পারবো, আমার কাছে অনেক কঠিন মনে হচ্ছে। চলো ভাই, এখানে ট্যাডি বিয়ার দিয়ে রেখেছে, দেখ দেখো তোমার এখানে ট্যাডি বিয়ার দিয়ে রেখেছে ভাই। এখান থেকে আসতে কয়টা জাম্প করবে তো এসে পড়েছি। চলো যাওয়া যাক, দেখি উপরে কি আছে। এই দেখো ভাই, আমি কিন্তু এখানে একা নাই, দেখছো তোমরা এখানে আরো অনেক কয়জন প্লেয়ার আছে। আমরা এখন চারজন মিলে গেম খেলবো ভাই। আসো আসো আসো, তোমরাও আসো। এইদিকে না ভাই, এদিক দিয়ে যাওয়ার সিস্টেম নাই তো, এদিক দিয়ে আসো তোমরা, এদিক দিয়ে আসো ভাই, এদিকে আসো, হ্যাঁ এদিক দিয়ে চলো। এই দেখো ভাই কত বড় বড় সিঁড়ি ভাই, আমার মনে হচ্ছে উপরে কোনো দানব আছে, ডেঞ্জারাস কিছু আছে উপরে ভাই, কোনো দানব মানব আছে ভাই উপরে, ভয়ানক কিছু একটা আছে উপরে। চলো যাই ভাই, আমাদের উপরে গিয়ে দেখতে হবে উপরে কি আছে ভাই। এত কষ্ট করে উপরে যাচ্ছি ভাই, আমি নিজেও জানি না উপরে কি আছে ভাই, কি ওয়েট করতেছে আমাদের জন্য আমি নিজেও জানি না ভাই। এখানে টায়ার দিয়ে রেখেছে ভাই, আস্তে আস্তে যাওয়া লাগবে। চলো ভাই, পড়া যাবে না, একটুও পড়া যাবে না ভাই, একবারও মরবো না, না মরে গেমটা দিব। আমি কি বলি, একবার তো মরেই গিয়েছি আমি ভাই। চলো উঠে গিয়েছি ভাই। দেখো টায়ার টায়ারগুলো দিয়ে কি করে রেখেছে ভাই, দেখছো তোমরা? চলো চলো এসে পড়েছি, চলো ভাই, পড়া যাবে না, পড়া যাবে না। চলো চলো এসে পড়েছি, চলো আর একটু আছে, চলো চলো এসে পড়েছি, এসে পড়েছি, চলো। এখন কই যাবো? এদিকে যাই তো দেখি এদিকে কি ভাই, কই যাবে এখন ভাই আমি নিজেও জানি না।
ও ওদিকে যাওয়া লাগবে আমাদের না, চলো ওদিকে যাই। জোড়াটা জাম্প করা লাগবে অনেক জোরে, তো জাম্প করে নিয়েছি। চলো এই দেখো দেখতে পা একটু যেন বেঁচে গেছে ভাই। এই দেখো তোমার শহরটা পুরো দেখা যাচ্ছে না, এখান থেকে তো শহরটা দেখা যাচ্ছে না পুরা। দেখছো আমার কত উপরে উঠে গিয়েছি ভাই, আরো উপরে উঠতে হবে আমাদেরকে। চলো দেখি কত উপরে উঠতে পারি আমরা। ভাই কোন চিপা চুপা দেওয়া যাইতেছি আমি ভাই। চলো এসে পড়েছি, চলো। এখনো ভাই কত উপরে উঠতে হবে ভাই আমাদের ভাই। এখান দিয়ে যাবো, চলো এখান দিয়ে জাম্প করি, চলো যাওয়া যাক। এখন কই যাবো আমি? এদিক দিয়ে কই যাবো দেখি তো। চলো ঘরের ভিতরে যাওয়া যাক, চলো ঘরের ভিতরে এসে, চলো ঘরের ভিতরে এসে পড়েছি। চলো ওদিকে যাওয়া লাগবে আমাদের, চলো। এই দেখো দেখছো এখন কিন্তু শহরটা পুরো দেখা যাচ্ছে। দেখো আমরা শহর থেকে কত উপরে এসে পড়েছি ভাই। আমার অনেক ভয় হচ্ছে, আমার অনেক ভয় হচ্ছে। কি বলি আমি ভাই, প্রো প্লেয়ার, আমার ভয় করলে কেমন হবে? ভয় করবে হলো তোমাদের। চলো সামনে যাওয়া যাক। এই দেখো এখানে দুজনে কি করতেছে দেখো তোমরা। এবার তোরা কি আর ভালো হবি না জীবনে? এখন কই যাবো? ওখানে সিঁড়ি আছে না, আমি দেখিনি। চলো সিঁড়ি দিয়ে যাওয়া যাক উপরে। এখন কই যাবো? এখন এদিকে যাবো না, এদিকে না, ওদিকে চলো যাই। ওই দেখো ওখানেও দুজন, একজন দুজন প্লেয়ার আছে। চলো এসে পড়েছি। এখন কই যাবো? ওদিকে যাবো, চলো ওদিকে, ওদিকে কোন দিক যাবো আমি? ওদিকে, হ্যাঁ চলো এসে পড়েছি ভাই। চলো সিঁড়ি দিয়ে উপরে যাওয়া যাক। গাইস তোমরা একবার উপরে খেয়াল করে দেখো, আমি কিন্তু এখন এক হাজার পাঁচশো মিটার উপরে আছি ভাই। দেখছো তোমরা, এখন কিন্তু অনেক উপরে উঠে গিয়েছি ভাই। চলো সামনে যাওয়া যাক।
ভাই এখানে দেখছো কত বড় বড় সিঁড়ি ভাই। ভাই আমরা কোথায় এসে বললাম, এখন কই যাবো? এদিকে যাবো? আমরা যত সামনে যাচ্ছি ভাই জায়গাটাও তত কঠিন হয়ে যাচ্ছে ভাই। ভাই আস্তে আস্তে যাওয়া লাগবে ভাই, আস্তে। চলো এসে পড়েছি, চলো এসে পড়েছি, চলো এসে পড়েছি। এখানে হেলিকপ্টার ভেঙে পড়ে আছে, এখানে হেলিকপ্টার ভেঙে পড়ে আছে, দেখো তোমরা ভাই, হেলিকপ্টার পড়ে আছে এখানে। না মাথায় উঠা যাবে না, মাথায় উঠা যাবে না, এদিক দিয়ে এদিকে যাওয়া লাগবে আমাদের। কেমন যাবো ভাই বুঝতেছি না আমি, এখান দিয়ে যাবো নাকি এখান দিয়ে যাবো? দেখি তো চলো এখান দিয়ে যাবো নাকি। এই ভাই পড়ে গেলাম ভাই, আহারে ভাই আমার সব চলে গেল ভাই, দেখছো।
তো গাইস গেমটি অনেক বড়, প্রথম এপিসোডে দেওয়া সম্ভব না। তো তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখে আমি এবার এপিসোড টু নিয়ে আসবো। তো তোমরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন গাইস, তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।